দীর্ঘ ২১ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অনুষ্ঠিত হল জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ বা জকসু নির্বাচন। তবে ভোট গ্রহণ শেষ হওয়ার পর ২২ ঘন্টা পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি গণনা। টানটান উত্তেজনায় কাঁপছে পুরো ক্যাম্পাস। চলুন জেনে নিই সর্বশেষ আপডেট। এখন পর্যন্ত ৩৯টি কেন্দ্রের মধ্যে ১৪ থেকে ১৮টি কেন্দ্রের প্রাথমিক ফলাফল পাওয়া গেছে। ভিপি পদে চলছে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। সর্বশেষ খবর অনুযায়ী ছাত্রদল সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেলের AKM Rakib এগিয়ে আছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবির সমর্থিত অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের রিয়াজুল ইসলাম। অন্যদিকে জিএস ও এজিএস পদে ভিন্ন চিত্র দেখা যাচ্ছে। প্রাথমিক গণনায় এই দুই পদে ছাত্র শিবির সমর্থিত প্রার্থীরা বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন বলে আভাস মিলেছে। তবে এখনও অর্ধেকের বেশি কেন্দ্রের ফলাফল বাকি থাকায় যে কোনো সময় পাল্টে যেতে পারে সমীকরণ। নির্বাচন কমিশন থেকে জানিয়েছে, ওএমআর শিট এবং কারিগরি কিছু জটিলতার কারণে ভোট গণনায় কিছুটা বিলম্ব হয়েছে। গতকাল রাত ১২:৩০ থেকে পুনরায় পুরোদমে গণনা শুরু হয়েছে। ৩৯টি কেন্দ্রের ১৭৮টি বুথের চূড়ান্ত ফলাফল আজ বিকেলের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে।